চার মাস খাওয়াইছে আমাদের।
কাজ নাই এবং পাশাপাশি এদের ঘর বাড়ি নাই, কোথাও থাকার জায়গা নাই, তো এই মানুষগুলোর জন্য কিছু করার চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
সোহরাওয়ার্দী উদ্যানের মূল ফটকের সামনে চলছে রান্নার কাজ। রান্না হচ্ছে শতাধিক মানুষের জন্য। উদ্দেশ্য লকডাউনে রাস্তার ভাসমান ও কর্মহীন মানুষের মুখে খাদ্য তুলে দেয়া। মহামারী নিয়ন্ত্রণে সরকার প্রথমবারের মতো যখন লকডাউন ঘোষণা করে, তখন থেকেই এই মানুষগুলোর মুখে অন্ন তুলে দেওয়ার কাজটি করে আসছেন তানভীর হাসান সৈকত। সরকার লকডাউন ঘোষণা করে আর বারবার এসব মানুষের মুখ চেয়ে দুমুঠো খাদ্য নিয়ে উপস্থিত হন সৈকত। তার সঙ্গে থাকেন স্বেচ্ছাসেবী কিছু শিক্ষার্থী। ডাকসুর সাবেক সদস্য সৈকত বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সমাজসেবা বিষয়ক উপসম্পাদক পদে দায়িত্বরত আছেন। রান্নায় তেল নুন দেওয়া থেকে শুরু করে প্যাকেট করে বিতরণ করা পর্যন্ত প্রত্যেকটি কাজই সৈকত তদারকি করেন। রান্না শেষে উদ্যান ফটকেই খাদ্য প্যাকেট করা হয়। সেখান থেকে নিয়ে যাওয়া হয় রাজু ভাস্কর্যের সামনের চত্বরে, যেখানে শত মানুষ বসে থাকেন লকডাউনের এই করুণ পরিস্থিতিতে একবেলা খাবারের আশায়।
এখানে বসবেন আপনারা সবাই এতদিন খেয়েছেন এখানে, এর আগে যখন খেয়েছেন আপনারা এখানকার নিয়ম সবাই জানেন তো?
সারিবদ্ধ হয়ে বসে যায় সবাই। তারপর সৈকত সহ তার সহযোগীরা খাদ্য বিতরণ করেন। আবাল বৃদ্ধ বনিতা সকলেরই দেখা মেলে এখানে। পরিস্থিতির শিকার এই মানুষগুলোর মুখে স্বস্তির ছাপ।
আমাকে তো কাজ কাম নাই, এমনও নাই, সব একদম বসা, কোনো জায়গায় কাজ নাই। তাহলে এই সৈকত ভাই আমাদেরকে খাওয়াইতেছে।
আসলে আপনারা দেখেছেন যে গত বছর যখন করোনা প্রথম আমার দেশে শনাক্ত হয়েছে, এরপরে আমরা শহরের ভাসমান এবং ছিন্নমূল মানুষের জন্য প্রায় একশো একুশ দিন দুবেলা খাবারের ব্যবস্থা করেছি, প্রায় এক হাজার মানুষের দুবেলা খাবারের ব্যবস্থা। এই ভোলাতে যখন আমরা ঘূর্ণিঝড় ইয়াসের প্রভাবে কিছু অঞ্চল হচ্ছে আপনি দেখেছেন যে পানি প্লাবিত হয়েছে, সেখানে আমরা ঘর নির্মাণ করে দিয়েছি, খাদ্য সহায়তা দিয়েছি এবং ত্রাণ সহায়তা দিয়েছি। এরপরে এখন যখন আবার লকডাউন আসলো, আমরা চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের আমার সাথে প্রায় আঠারো জন কাজ করে, তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যে ভাসমান এবং ছিন্নমূল মানুষের জন্য অন্তত খাবারের ব্যবস্থা করতে। এবার দুই বেলা পারছি না, এবার শুরুতে এক বেলা করছি আপাতত, যেহেতু নিজের টাকা দিয়ে এখন শুরু করেছি। কিন্তু আমাদের আসলে গতবার যেমন সমাজের সকল শ্রেণীর মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা এখনো কোনো সহযোগিতা ওরকম পাইলে হয়তোবা আমরা দুবেলা খাবারে চলে যাব। তো আশা রাখছি যে মানুষগুলোর অন্তত এই লকডাউন পরিস্থিতি, যেহেতু কর্মহীন এরা, এদের কাজ নাই এবং পাশাপাশি এদের ঘর বাড়ি নাই, কোথাও থাকার জায়গা নাই, তো এই মানুষগুলোর জন্য কিছু করার চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
তার এই মানবিক কাজের স্বীকৃতিস্বরূপ জাতিসংঘ তানভীর হাসান সৈকতকে রিয়েল লাইফ হিরো, অর্থাৎ বাস্তব জীবনের হিরো হিসেবে ঘোষণা দিয়েছে।